হাফিজুর রহমান সিদ্দিকী গুস্তাখে রাসূল মালাউন ওয়াহাবি কাফের, এই বেঈমানকে দিয়ে সুন্নিরা সুন্নিদের এলাকায় মাহফিল চলবে? যদি চালাতে চাও একটা পরামর্শ, আহলে সুন্নাত ওয়াল জামাতের মাননীয় চেয়ারম্যান আল্লামা কাজী মঈনুদ্দিন আশরাফি হুজুরের কাছে গিয়ে সুস্পষ্টভাবে তওবায়ে নাসুহা করে ইয়া রাসূলুল্লাহ স্লোগানকে মেনে, মিলাদ কিয়ামকে মেনে, ঈদে মিলাদুন নবীকে মেনে তুমি আসো, তোমার জন্য ফুলের মালা নিয়ে আমি অপেক্ষা করব।
কি বান্দা চাইছে আমি যেন এখানে না আসি, আল্লাহ চাইছেন তুই আসবি, বয়ান করবি, এরপরে যাবি। কারটা হয়? আল্লাহরটা হয়। আল্লাহ কবুল করেন। আর এই এলাকার যারা আছেন, আমি কাউকে দূরের মনে করি না, রসুলের মোহাব্বত যাদের আছে, কালেমাওয়ালা সবাই আমাদের বন্ধু। তারা সালাম না দিলেও আমরা দিব ইনশাআল্লাহ। কি বলেন? তারা গালি দিলেও আমরা গালি তো দিবই না, জবাবও দিব না ইনশাআল্লাহ। বরং কি করব? দোয়া করব। কি করব? দোয়া করব। আল্লাহ সবাইকে হেদায়াত দান করুন। আরো মহাব্বতে বলেন আমিন। তো ইনশাআল্লাহ আবার যদি আল্লাহ সুযোগ দেন, সুযোগকে দিবেন। আমি মাঝে মাঝে কই, বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে সব হয়। কি বান্দা চাইছে আমি যেন এখানে না আসি, আল্লাহ চাইছেন তুই আসবি, বয়ান করবি, এরপরে যাবি। কারটা হয়? আল্লাহরটা হয়। আল্লাহ কবুল করেন। আমরা দ্বন্দ্বে যাব না, তর্কে যাব না, আল্লাহর উপরে ছেড়ে দিলাম। তাদের বিজয়টা সুনিশ্চিত হয়ে যাচ্ছে। আমাকে একটা সত্য কথা বলবেন, কোন পক্ষ বিপক্ষের আমি দালালি করি না, আমি কোনো ব্যক্তির দালাল না। আমি যারা হক তাদের পক্ষে কথা বলবো, কোরআন সুন্নাহর আলোকে যদি থাকেন। আমি একচাটিয়া চরমোনাইয়ের পক্ষে বলি, এরকম কোনো প্রমাণ নেই। আমি একচাটিয়া তাবলিগের পক্ষে বলছি, কোনো প্রমাণ নেই। আমি একচাটিয়া কওমির পক্ষে বলছি, কোনো প্রমাণ নেই। কারণ আমি কাকে কাছে টানবো, কাকে দূরে ফেলবো। এই জন্য আজীবন মনে রাখবেন, চার গাছের মুসলমান জোয়ারের পানিতে বাদ দিলে পানির শক্তি কমে না বাড়ে? এই বাধা দেওয়ার কারণে ইসলামের শক্তি বাড়ে। কওমি মাদ্রাসা দেশে কম না বেশি? সত্যটা বলেন, চাপাবাজি করেন না, সত্যটা বলেন, চাপাবাজির দরকার নেই। বাংলাদেশে তাবলিগ কম না বেশি? দেওবন্দি কম না বেশি? বলেন, সত্য কথাটা আপনার স্বীকার করতে সমস্যা? চরমনাই কম না বেশি? উজানি কম না বেশি? তুলনামূলক আগের থেকে কওমি মাদ্রাসা বাড়ছে না কমছে? তাবলিগ কমছে না বাড়ছে? দেওবন্দি কমছে না বাড়ছে? আপনারা বলবেন কারণ কি? আমি জবাব দিয়ে গেলাম, লিখে রাখো, তোমাদের বাধার কারণে বেড়েছে। আরো বাধা দাও, আরো বাড়বে।
জীবনে কেউ রে গালি দেই না, হিন্দুদের গালি দেই না, খ্রিস্টানের গালি দেই না, এহুদির বিরুদ্ধে বলি না, পায়ে ধইরা ধইরা মুসলমানের বয়ান করি, বাবা নামাজ পড়ো, পর্দা করো, হালাল খাও, মা বাবার খেদমত করো, আলেমের দোয়া নাও। তুমি যখনই গালি দিছো, নিরপেক্ষ কিছু মানুষের কান খাড়ায় গেছে যে এই লোকটা তো গালি দেয় না, তো ওরা কেন নামলো, লোকটার একটু দেখে আসি। রসুলের আদর্শ ছাড়া এই জমিনে কোনোদিন সফলতা আসবে না। তাবলিগ বেড়েছে কেন? এরা গালি দেয় না, গালি শুনে। দেওবন্দিরা গালি দেয় না, গালি শুনে। গালি না দিয়া গালি শুনার আদর্শ কার? রসুলের। কার আদর্শ? রসুলের। তুমি গালি দাও, আমার গালি দেওয়ার দরকার নাই। আমি যদি আবার পাল্টা গালি দেই তো আল্লাহ কি করবে? আমগো বিচার আল্লাহর কাছে, আল্লাহর ফয়সালা। আমরা বিচারও দেই না, বরদোয়া করি না, হেদায়াতের দোয়া করি। এই সরকার পতনের পরে আমাদের ওলামায়ে কেরামের কনফারেন্স হয়েছে ঢাকাতে। যারা আমাদের পাঁচকল্লি দেখলে গালি দিত, সব এক টেবিলে আমরা ওলামায়ে কেরাম, আমি সহ বসেছিলাম। এ জাতি দেখেছে সমস্ত ওলামায়ে কেরাম, যারা সুন্নি দাবি করে, যারা ওহাবি বলে গালি দেয়, সব এক জায়গায় বসা। কেন? আমাদের সব পরিচয় বাদ, আমাদের পরিচয় একটা, আমরা কালেমার মুসলমান। এই পরিচয়ে যদি হাতে হাত রাখতে পারি, তাহলে এই জমিনের মধ্যে নাস্তিক, মুরতাদ, রসুলের দুশ্মন দাঁড়াতে পারবে না। আল্লাহ হেদায়াত দান করুন।